প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের প্রথম অধ্যায়ের প্যাটার্ন অধ্যায়ের হচ্ছে যে সাত পৃষ্ঠার যে জ্যামিতিক প্যাটার্ন রয়েছে এটা নিয়ে আলোচনা করবো। এটা আমাদের সৃজনশীল অঙ্কগুলোতেও প্রয়োজন হবে। চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়। এরকম কয়েকটি অঙ্কের চিত্র লক্ষ্য করি। তো এইখানে দেখো এই যে এগুলো একটা করে সমান রেখাংশ, তাহলে এখানে কয়টা রেখাংশ আছে? এক, দুই, তিন, চার, এই যে নিচে লেখা আছে চার। তো এখানে দেখো সাতটা আছে, এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে এরকম গুণে দেখলে আমরা দেখবো দশটা আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই প্যাটার্নটা হচ্ছে চার, সাত, দশ, এই ছবিটা এখানে আসেনি, তেরো। তো এটা হচ্ছে যে করতে গেলে আমাদের ঠিক এইরকম ভাবে আরেকটা পার্ট যদি আমরা বাড়িয়ে দিই তাহলে কিন্তু এখানে তেরোটা হচ্ছে যে চলে আসবে। তো এইটা এই যে বীজগাণিতিক রাশি বলা হয় এটা, এটা কিন্তু আমাদের সৃজনশীল অঙ্কগুলোতে লাগবে। তো এটা কিভাবে গঠন করা হয় আমরা পরবর্তী পার্টে উদাহরণ চারে কিন্তু অঙ্ক রয়েছে, সেখানে আমরা এটা শিখবো। তো এটা এমন একটা মেশিন, দেখো এখানে কয়ের মানটা যদি এক বসিয়ে ক্যালকুলেশন করো তাহলে প্রথম পদ চলে আসবে। দেখো এখানে তোমরা জানো যে কোনো চিহ্ন না থাকলে গুণ ধরা হয়। তো কয়ের মান এক হলে তিন অক্ষে তিন, তিন আর একে চার। আবার যদি কয়ের মান দুই বসাও তাহলে দ্বিতীয় পদটা আসবে, দুই বসালে তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত। কয়ের মান যদি তিন বসাও তাহলে তৃতীয় পদ পাবে, এখানে তিন বসালে তিন ত্রিখা নয়, নয় আর একে দশ। যদি চার বসাও তাহলে চতুর্থ পদটা আসবে, অর্থাৎ তিন চারা বারো, বারো আর একে তেরো। ঠিক একইভাবে আরেকটা আমরা জ্যামিতিক প্যাটার্ন দেখছি, এখানে দেখো ওই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা রেখাংশ আছে, আর এইখানে আছে এগারোটা মোট রেখাংশ, এখানে আছে ষোলোটা, তাহলে তারপরেরটা হবে একুশটা। অর্থাৎ এখানে দেখো পাঁচ পাঁচ করে বাড়ছিল আর এখানে তিন তিন করে বাড়ছিল। এই প্যাটার্নগুলো একটু মনে রাখতে হবে তোমাদের। এই এইরকম প্যাটার্ন দিয়ে কিন্তু একটা জ্যামিতিক চিত্র আঁকতে বলতে বলা হবে, তখন কিন্তু এইগুলো আঁকতে হবে। তো এইখান থেকে বীজগাণিতিক রাশি তৈরি হয়েছে এটা পাঁচ ক প্লাস এক, এখানে কয়ের মান এক বসালে পাঁচকে পাঁচ, পাঁচ আর একে ছয় প্রথম পদ, তারপরে দুই বসালে দেখো দ্বিতীয় পদ আসবে, এখানে দুই বসালে পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো। কয়ের মান যদি তিন বসাও তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো আর একে ষোলো, চার বসালে চার পাঁচা কুড়ি, কুড়ি আর একে একুশ। একইভাবে এইখানে যে প্যাটার্নটা আমরা দেখছি আটটা করে সমান সাতটা রেখাংশ আছে এখানে, এখানে আছে বারোটা, এখানে আছে সতেরোটা, আর এরকমই যদি আমরা আর একটা পার্ট বাড়িয়ে দিই তাহলে বাইশটা হবে। তাহলে এইটার জ্যামিতিক হচ্ছে যে বীজগাণিতিক রাশি এটা, এখানে কয়ের মান যদি এক বসাও তাহলে পাঁচকে পাঁচ, পাঁচ আর দুই যোগ করে সাত, দুই বসালে এই দ্বিতীয় পদটা আসবে পাঁচ দুগুণে দশ, দশ আর দুয়ে বারো, তিন বসালে তৃতীয় পদ আসবে তিন পাঁচা পনেরো, পনেরো আর দুয়ে সতেরো, চার বসালে এই চতুর্থ পদটা আসবে। এটাই হচ্ছে এখানকার বিষয়। এরপরে আমরা আট পৃষ্ঠায় চলে যাব। তো আট পৃষ্ঠায় এরকম একটা ছক দেওয়া আছে দেখো, এটা হচ্ছে বীজগাণিতিক রাশি দুই ক প্লাস এক, তাহলে এখানে কয়ের মান এক বসালে দুই অক্ষে দুই, দুই এর একে তিন প্রথম পদ আসবে। তারপরে কয়ের মানটা দুই বসালে এখানে দ্বিতীয় পদ পাঁচ আসবে। কয়ের মান যদি তিন বসাও তিন দুগুণে ছয়, ছয় আর একে সাত তৃতীয় পদ। চার বসালে চার দুগুণে আট আর একে নয় চতুর্থ পদ। পাঁচ বসালে হচ্ছে পাঁচ দুগুণে দশ আর একে এগারো। ঠিক একইভাবে এখানে তোমাদের যেগুলো ছেড়ে দেওয়া হয়েছে এগুলো তোমরা চাইলে করতে পারো। ষষ্ঠ পদ কয়ের মান ছয় বসাতে হবে, ছয় দুগুণে বারো, বারো আর একে তেরো, এইভাবে আসতে থাকবে। তাহলে দশম পদের ক্ষেত্রে এখানে কয়ের মান দশ, দশ দুগুণে বিশ, বিশ আর একে একুশ। একশোতম পদের ক্ষেত্রে এখানে কয়ের মান যদি একশো বসাও, একশো দুগুণে দুইশো, দুইশো আর এক যোগ করে দুইশো এক, এরকম ভাবে তোমরা কোটিতম পদও বের করতে পারবে। আর যখন স্কোয়ার থাকবে তখন যে বিষয়টা, এখানে দেখো কয়ের মান যদি এক বসাও তাহলে এক স্কোয়ার, এক স্কোয়ার মানে হচ্ছে এক, এক বিয়োগ এক করলে প্রথম পদ জিরো। তারপরে দ্বিতীয় পদ বের করতে গেলে কয়ের মানটা দুই বসাও, দুই স্কোয়ার হচ্ছে চার, চার বিয়োগ এক তিন। তৃতীয় পদ বের করতে গেলে কয়ের মানটা তিন বসাতে হবে, তিন স্কোয়ার তার মানে নয়, নয় বিয়োগ এক আট। চতুর্থ পদের জন্য কয়ের মানটা এখানে চার বসাতে হবে, চার স্কোয়ারে ষোলো, ষোলো বিয়োগ এক করলে পনেরো। পঞ্চম পদের জন্য পাঁচ বসাতে হবে, পাঁচ স্কোয়ার পঁচিশ, পঁচিশ বিয়োগ এক করলে চব্বিশ। এইভাবে দশম পদের জন্য এখানে দশ বসালে দশ স্কোয়ারে হচ্ছে একশো, একশো বিয়োগ এক নিরানব্বই। একশোতম পদের জন্য এখানে কয়ের মানটা একশো বসাতে হবে, তো একশোর স্কোয়ার করলে হবে দশ হাজার, দশ হাজার থেকে এক বিয়োগ দিলে নয় হাজার নয়শো নিরানব্বই। এরকম যদি বীজগাণিতিক রাশি থাকে এখানেও একইভাবে কয়ের মান যদি এক বসাও তাহলে প্রথম পদ আসবে চার অক্ষে চার, চার আর তিনে সাত, দুই বসালে দেখো চার দুগুণে আট, আট আর তিন যোগ করে এগারো। এইভাবে কিন্তু ধাপে ধাপে জিনিসগুলো আসবে। তো এটা তেমন কিছুই না, এটা আমাদের অঙ্কগুলোতে আসলে জিনিসটা প্রয়োজন হবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আমাদের আজকের পাঠটা অনেক ছোট হলো, পরবর্তী পাঠে আমরা এই উদাহরণ চার থেকে অঙ্কগুলো শুরু করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।